মাত্র পাঁচ সাত মিনিটে নারকেল তেল যদি এইভাবে মুখে লাগিয়ে নাও তাহলে কালো দাগ, মচকে যাওয়া স্কিন সমস্ত কিছুকে দূর করে দেবে।
মচকে হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো এখন তো কালী পুজো স্টার্ট হয়ে গেল, সেই জন্য স্কিনটা তো কেয়ার করতেই হবে। তার জন্য কিছু আমি স্কিন কেয়ারের জন্য কিছু কিছু জিনিস আমি নিয়ে এসেছি, যাতে আমাদের ধুলো ময়লা সমস্ত দাগ ট্যান পড়ে যাওয়া, মচকে যাওয়া স্কিন সমস্ত কিছুতে। এখনও কিন্তু কেউ জানে না যে এই শুধুমাত্র নারকেল তেলের মধ্যে আমাদের স্কিনের যত কালো দাগ ট্যান বা যা কিছু তো কিছুকে দূর করে দেবে শুধুমাত্র নারকেল তেল। আর এমনি সেমনি নারকেল তেল না, এটা এটা হচ্ছে প্যারাশুট নারকেল তেল। আর এই নারকেল তেলটা কিন্তু বেশি দাম। আমরা কিন্তু এই ফুটপাত দোকানে আমরা নারকেল তেলটা যে কিনি সেটা কিন্তু মাত্র দশ টাকা দশ টাকা নেয় ওই ছোট্ট বোতলটা। সেটা কিন্তু একদমই আমাদের স্কিনে লাগানো চলবে না, সেটা কিন্তু ওই নারকেল তেল নয়। এটা কিন্তু তিন চারটা কোম্পানি আছে, তো এটা পতঞ্জলি, প্যারাশুট, আরও বিভিন্ন রকম, সেটা আর বলছি না। কিন্তু হ্যাঁ, সব থেকে ভালো হচ্ছে এই নারকেল তেলটা। তো এটারই আমি কিছু কিছু দেখাবো যে মিশিয়ে আপনারা লাগাতে পারবেন। তো চলো ওটা আমরা দেখিনি, তারপর আমি ফিরে আসছি।
দেখো, এই জিনিসটা বানানোর জন্য প্রথমেই লাগবে আমার নারকেল তেল। এটা প্যারাশুট কোম্পানি নারকেল তেল। এটা নিয়েছি আমি ছোট চামচের মতো এক চামচ নারকেল তেল। আপনারা যদি একটু বেশি বানাতে চান তাহলে ওই দু চামচটা লাগবে আমার লেবু। আর এই লেবু কিন্তু আমাদের স্কিনের জন্যও ভালো। তো সবটা কিন্তু কিছু কিছু তো ডিফেক্ট আছে, সেই জন্য কিন্তু আমাদের স্কিনে এতটা চিনিটা এক চামচের মতো দিয়ে একটু সুন্দরভাবে আগে মিশিয়ে নেব।
তাই চিনিটা আপনারা স্কিপ করবে না। তো নারকেল তেলের মধ্যে
আর যদি আপনাদের চিনি পাউডার থাকে, চিনিটা যদি একটু পাউডার থাকে তাহলে ওটাও ইউজ করতে পারো।
এখানে
চিনিটা আর নারকেল তেলের যে পরিমাণটা সেটা কিন্তু দুটোই সমান দিতে হবে। তো চিনিটা বেশি হয়ে গেছিলো আর নারকেল তেলটা কম, তো তাই আমি হালকা নারকেল তেল আবারও একটু দিলাম। তারপর নিয়েছি আমি শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু আপনারা নিতে পারো। তো এটা হচ্ছে পতঞ্জলি শ্যাম্পু, তো এটাও এক চামচের মতো দিয়ে মিশিয়ে নেব। আমি
এবার লাগবে আমার একটা লেবু। তো এটা কিন্তু অতটা লাগবে না, চার তিন ফোঁটা লাগবে। তো ওটা দিয়ে এটাও মিশিয়ে নেব। আর আমাদের লেবুও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার, দাগ যোগ বর্ণ সেটাতে কিন্তু রিমুভ হয়ে যায়।
তো দেখলেন কত সহজভাবে এই প্যাকটা আমি বানালাম এখন। তো এটা এখন আমার স্কিনে লাগাবো। লাগানোর আগে অবশ্যই ফেস ওয়াশটা আগেই করে নেবেন। এর মধ্যে যা যা আমি দিয়েছি স্কিনের জন্য খুবই উপকারী। আর এই কাজটা করবেন আপনারা রাতে ঘুমাবার সময়, তার আগে এটা। তারপর যদি আপনাদের স্কিন কেয়ার হয় তো এইভাবে এটা মুছে নেব।
এদিকে আবারও একটা ফেস প্যাক বানানোর জন্য লাগছে নারকেল তেল, আর নারকেল তেলটাও এক চামচের মতো দেব।
একটু নারকেল
নারকেল তেলটাকে মিশিয়ে নেব। তারপর লাগবে আমার মুলতানি মাটি আর চন্দন পাউডার। মুলতানি মাটি, চন্দন পাউডার সেটাও কিন্তু ওই এক চামচের মতোই দেব। যদি আপনাদের বেশি বানানোর ইচ্ছে হয় তাহলে ওই দু চামচের মতো দিয়ে আপনারা বানিয়ে রেখে দিতে পারো। আর মুলতানি মাটি কিন্তু আমরা কিন্তু সাবান না লাগিয়ে মুলতানি মাটি কিন্তু আমাদের স্কিনে লাগানো খুবই উপকার। আপনাদের যদি চন্দন পাউডার যদি না থাকে তাহলে চন্দনটা ঘষে নিলেই ওটার কিন্তু হালকা দিয়ে দিলেই হয়ে যাবে। আর অ্যাভেলেবেল তো মুলতানি মাটি পাওয়াই যায় বাজারে, তো সেই দুটোকে দিয়ে একটু নারকেল তেলে মিশিয়ে আর নর্মাল জল দেবো। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে গোলাপ জলও আপনারা ইউজ করতে পারো।
জল
জল দিয়ে এটাকে সুন্দরভাবে আগে মিশিয়ে নেব। আর আমি গাঢ়টা ঠিক এই মতো রেখেছি।
এই যে
ফেস প্যাকটা বানিয়েছি সেটাতে কিন্তু আমাদের ধুলো ময়লা চলে যাবে।
তো এই যে আমি তৈরি করে নিয়েছি, তো এটা হালকা জল জল থাকবে। তো এটা এবার আমি স্কিনে লাগাবো। আর এটা শুধু মুখেই লাগানো যায় না, এটা আপনার হাতে, পায়ে, গলায় যে কোনো জায়গায় কিন্তু এটা লাগানো যাবে। যেহেতু এটার মধ্যে মুলতানি মাটি আছে, আর এই মুলতানি মাটিটা আমাদের শরীরের সব জায়গায় কিন্তু লাগানো যায়।
হালকা এইভাবে ঘষে নেব। এটা লাগানোর পর হালকা এইভাবে ঘষে
ওই পাঁচ থেকে দশ মিনিট মুলতানি মাটিটা, চন্দন পাউডারটা সমস্তটাকে ভালোভাবে মুখে অ্যাপ্লাই করার পর আপনার জাস্ট আমার গ্লোটা দেখতেই পাচ্ছ স্কিনে যে এতটা গ্লো আসছে। এটা শুধুমাত্র নারকেল তেল। নারকেল তেল আমাদের দাগ চোখ বা মচকে যাওয়া যে স্কিনগুলো হয় সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়। তো সেই জন্য অবশ্যই আপনার নাইটে ফেস ওয়াশ করার আগে ফেস ওয়াশ করে নিলে তারপর নারকেল তেল লাগিয়ে আপনার ঘুমিয়ে যাবে। তো আমাদের স্কিনটা কী হবে, রাতের মধ্যে রেস্ট হবে স্কিনটা, নারকেল তেলটা যেহেতু স্কিনে আমাদের লাগানো হয়েছে।
তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? এই দুটো দুটো টিপস আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। অবশ্যই এটা আপনারা করবেন বাড়িতে। এখন তো বাড়িতে আপনারা বসেই আছেন, তো আপনাদের নিজের স্কিনটা অবশ্যই কেয়ার করো। আর শুধুমাত্র এই নারকেল তেল, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে বলি রাধে রাধে।